সারাদেশে ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার আতঙ্ক এটি একটি বিষধর সাপ সরকারের ভেনম রিসার্চ সেন্টারের তথ্য বলছে পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে এই সাপ বেশি ছড়াচ্ছে সাপটিকে আতঙ্ক হিসেবে না দেখে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বন্যপ্রাণী অধিদপ্তর একসময় এই সাপ রাজশাহী ও নবাবগঞ্জ অঞ্চলে বেশি দেখা গেলেও বর্তমানে তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে ছড়িয়ে পড়েছে এর উপদ্রব উপকূলীয় জেলা পটুয়াখালী ও দ্বীপ জেলা ভোলাতেও এর দেখা মিলেছে গেল দুই সপ্তাহে এ সাপের কামড়ে মারাও গেছেন কয়েকজন পৃথিবীতে বিশোধর সাপ হিসেবে ব্রাসেলস ভাইপারের অবস্থান পাঁচ নম্বরে হলেও হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথমে এরা আক্রমণের ক্ষেত্রে এতই ক্ষিপ্র যে এক সেকেন্ডের ১৬ ভাগের এক ভাগ সময়ের ভেতরে কামড়ের সম্পূর্ণ প্রতিক্রিয়া সম্পন্ন করতে পারে এই বিষধর সাপটি এতই বিপজ্জনক যে নিজে থেকে ছুটে এসে আক্রমণ করে মানুষকে প্রয়োগে সময় নাই মাত্র এক সেকেন্ডেরও কম সাপটির বিষক্রিয়ায় রক্ত জমা বন্ধ হয়ে যায় ফলে অতিরিক্ত রক্তক্ষরণে অনেক দীর্ঘ যন্ত্রণার পর মৃত্যু হয় এখন পর্যন্ত আটাশটি জেলায় রসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে জেলাগুলো হল নওগাঁ চাঁপাইনবাবগঞ্জ রাজশাহী নাটোর পাবনা দিনাজপুর কুষ্টিয়া মেহেরপুর চুয়াডাঙ্গা ঝিনাইদহ যশোর খুলনা সাতক্ষীরা রাজবাড়ি ফরিদপুর মাদারীপুর শরীয়তপুর মানিকগঞ্জ ঢাকা মুন্সীগঞ্জ বরিশাল ভোলা পটুয়াখালী ঝালুকাঠি চাঁদপুর লক্ষ্মীপুর নোয়াখালী ও চট্টগ্রাম